কিছু আঁকানোর আছে, আমার কিছু আঁকানোর আছে।
আঁকানোর আছে।
আমি যখন বলবো you have something to draw, তোমার কিছু আঁকানোর আছে।
তোমার কিছু আঁকানোর আছে।
আমি যখন বললাম we have something to draw,
আমাদের কিছু আঁকানোর আছে।
আমাদের কিছু আঁকানোর আছে। আবার বললাম they have something to draw, তাদের কিছু আঁকানোর আছে।
তাদের কিছু আঁকানোর আছে।
লাস্টে বললাম he has something to draw, তার কিছু আঁকানোর আছে।
তার কিছু আঁকানোর আছে।
বুঝতে পেরেছো? পার্থক্যটা কোনো কিছুতে নাই, শুধুমাত্র এটুকটার বাংলা যদি জানতে পারি আমাদের বাকিগুলো সব হয়ে যাবে। আমি এখন ড্রয়ার জায়গাতে এখানে করে দিলাম ইট, ড্রর জায়গাতে ইট। এবার একটু সাহস করে আসো, যাও তুমি যাও, সাহস করে আসো, আঞ্জারুল আসো। আঞ্জারুল তো কিছু বলছে না, চুপচাপ হয়ে গেছে, তাহলে হবে। আচ্ছা Anjarul, I have something to eat, এর বাংলা আমার কিছু খাবার আছে।
আমার কিছু খাবার আছে।
আমি যখন বলবো you have something to eat, তোমার কিছু খাবার আছে।
তোমার কিছু খাবার আছে।
আমি যখন বলবো we have something to eat, আমাদের কিছু খাবার আছে।
আমাদের কিছু খাবার আছে।
They have something to eat, তাদের কিছু খাবার আছে।
তাদের কিছু খাবার আছে।
আবার লাস্টে বললাম he has something to eat, তার কিছু খাবার আছে।
তার কিছু খাবার আছে।
ধন্যবাদ আনজারুল ইসলামকে। আনজারুলের জন্য মারহাবা বলি আমরা। সুন্দর। তাহলে আমরা দেখো শুধুমাত্র ইংলিশকে নিয়ে একটু উলট পালট করছি। কি করছি? উলট পালট, একটু উলট পালট, আমাদের ইংলিশ শেখা হয়ে যাচ্ছে, ঠিক না? ইংলিশে কথা বলা কি খুবই কঠিন কাজ? কঠিন হলো কি জানো? কারেক্ট ইংলিশ বলা। কি বললাম? Correct English. দ্রুত ইংলিশ অনেকে বলতে পারে, কিন্তু তার ইংলিশ কারেক্ট হয় না, ঠিক না? কি হয় না? কারেক্ট হয় না। আর তুমি যখন কারেক্ট ইংলিশ বলবা, কিন্তু ধীর গতিতে হলেও তোমার ইংলিশটা মানুষ বুঝতে পারবে, তাই না? আমরা ইংলিশকে শিখবো এনজয় করে, উপভোগ করে। আমরা ইংলিশকে পড়বো না, ইংলিশকে বুঝবো, ইংলিশকে বুঝবো। প্রথমে টিচার কি বলছে সেটাকে শুনবো, মাথাতে নিব। আসলে স্ট্রাকচারটা কি? আমার এক ভাই যদি পারে তাহলে আমি কেন পারবো না? হুম, ঠিক না? পারবো? পারবো না?
ইনশাআল্লাহ।
পারবো। সেদিন তোমাদেরকে গল্প শুনিয়েছিলাম কার, তাই না? তিনি কি বললেন যে my grandfather walked ten miles in a day. আমার দাদা দশ মাইল হাঁটতেন। My father walked five. আমার বাবা হাঁটতেন পাঁচ mile. I ride on a Cadillac car. আমি তো ক্যাডিলাক কারে চড়ি। My son use Mercedes. আমার সান ইউজ করে কি? Mercedes. My grandson will use Ferrari.
Again, my next generation will walk again. Why? What is the reason behind it? এর পেছনে কি কারণ? Because strong man makes strong man makes easy time. Easy time makes weak man. Again, weak man create tough time. তুমি মনে করছো যে শক্তিশালী পুরুষরা সহজ সময়কে করে দিয়েছে, আর এই সহজ সময়ের সহজ সময়ের এই চক্রে পড়ে মানুষ হয়ে যাচ্ছে দুর্বল। এই দুর্বল মানুষরা আবার ঘুরে আবার সেই কঠিন টাইমটা তৈরি করে ফেলে, ঠিক না? আমরা একটা গল্প পড়েছিলাম back to the mouse again, ঠিক না? এই back to the mouse again এর এই গল্পটা শুধুমাত্র back to the mouse again দিয়ে শেষ নাই। এর গল্পটার প্রতিটা পদক্ষেপ মানুষের কাজে কাজে লাগে। কেমন করে জানো? আমি পড়ালাম, তুমি আর পড়লা না, তাহলে তুমি যেখানে ছিলে সেখানে তো আবার চলে গেলে। বুঝাতে পারিনি? আমি বুঝালাম, তুমি বুঝলা না, তাহলে তুমি আমার কোথায় চলে গেলা? যেখানে ছিলে সেখানেই তো। এই নতুন ক্লাসটাতে, এই ক্লাসটাতে আসার আগে তুমি যেখানে ছিলা, আমি পড়ানোর পরে যদি তুমি না পড়ো, আবার তো তুমি ওখানে চলে যাবে, তাই না? তাই আমাদেরকে সব সময় চেষ্টা করতে হবে আমাদের নতুন ভাবে নতুন ভাবে আমরা যেগুলো শিখছি এগুলো আমাদের কাছে অপরিচিত মনে হবে। কি মনে হবে? অপরিচিত। এখান থেকে আমি ঢাকা যাচ্ছি, ঢাকা যাওয়ার প্রতিটা রাস্তা আমার কাছে পরিচিত নয়। রাজশাহীর কিছু অংশ পার হয়ে গেলে আর আমরা রাস্তা চিনি না, চিনি? ড্রাইভার যদি আমাদেরকে নাটোর দিয়ে বামে ঢুকাই দেয়, আমরা বুঝতে পারবো না আমরা ঢাকাতে যাচ্ছি না কোথায় যাচ্ছি, একটা অংশ। কিন্তু এক সময় এই অপরিচিত রাস্তাগুলো পার হয়ে আমরা ঠিকই পরিচিত রাস্তাতে যেয়ে পৌঁছে যাই, ঠিক না? আমাদের জীবনটাও এরকম, লেখাপড়াটাও এরকম। আমাদের শিক্ষা, যে আমরা শিক্ষাটা অর্জন করছি বা শিক্ষাটা কাজে লাগাচ্ছি, এই education works as a perfume. শিক্ষা কাজ করে আতরের মতো। কার মতো? দেখবা একটা শিক্ষিত মানুষ যেখানে যায় বাকিগুলোকে শিক্ষিত করে ফেলে, ঠিক না? ঠিক না ভুল? তাই না? তোমরা চাও না যে তোমাদের দ্বারা কেউ শিক্ষিত হোক? তোমরা চাও? তোমার ছোট ভাই যে জানে না তাকে তুমি শেখাও, সে তো তোমার কাছে শিখবে, ঠিক না? শিখবে না? শিখবে। আর দেখবা কিছু মূর্খ লোক আছে, ওরা আসবে, এসে নিয়ে ওরা আবার সমাজে পয়জনের মতো কাজ করে। কার মতো কাজ করে? বিষের মতো কাজ করে। তাই আমি জানি না তুই কেন জানবি, আমি তো জানি না, ঠিক না? মূর্খ।
মানুষ সে যদি লেখাপড়ার মূল্য বুঝে তার ছেলেকে সে কি করে? শিক্ষিত করে। কিন্তু অনেক ম্যাক্সিমাম মূর্খ মানুষের পরিবার থেকে শিক্ষিত হয় না, কারণ সে তো নিজে মূর্খ, সে আরেকজনকে কি শেখাবে? আমার কথা, আমি কৃষি কাজ করি তুইও কর, আমি রাজমিস্ত্রির কাজ করি তুইও কর, আমার সেলুন আছে তুইও সেলুনের কাজ কর। এজন্য আমরা চেষ্টা করব যেটুকটা শিখবো কারেক্ট শিখবো। কি শিখবো? কারেক্ট। এই কারেক্ট শিখতে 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 এক সময় আমাদের ভান্ডার হবে অনেক বড়। কি হবে? ভান্ডারটা অনেক বড় হবে। একটা কথা মনে করে রেখো, একটা পাইপ, যে পাইপ দিয়ে পানি আমরা নিই, লিকেজ যখন হয়ে যায়, সেই লিকেজটা যদি হয় পানি গোড়ার দিকে, পানি কি সঠিকভাবে যায়? যায় না। আমরা চেষ্টা করি আগে লিকটাকে বন্ধ করা। আমাদের কোথায় ল্যাক আছে, আমাদের কোথায় আমরা বুঝতে পারছি না, কোথায় আমাদের অভাব আছে, আমাদেরকে আগে সেগুলোকে বের করে নিতে হবে। আমি এটা বুঝতে পারছি না, নোট করতে হবে ওটা। ঠিক? স্যার আসছে পরের দিন, স্যার আমি এটা বুঝতে পারছি না, ওকে একটু আগে বোঝান। তোমার হতে পারে এমন যে আরো দশজন বুঝতে পারছে না, এমন হতে পারে, তোমার প্রশ্নের দ্বারাই ওই বুঝে যাবে। ঠিক না? অনেকে আছে না বলতে পারে না, এরকম আছে না বলতে পারে, তোমার সমস্যা তুমি বলতে পারছো না, আরেকজন বলে দিল, তোমার সমস্যার সমাধান হয়ে গেল। তাই আমরা চেষ্টা করব ইংলিশকে উপভোগ করার জন্য। ইংলিশ আসলে উপভোগ করারই জিনিস, গেমের মতো শুধু খেলবো, ওয়ার্ড চেঞ্জ করবো মিনিং চেঞ্জ হয়ে যাবে, ওয়ার্ড চেঞ্জ করবো মিনিং চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? আর যদি পড়াশোনা করার ইচ্ছা না থাকে, যে না স্যার ইংলিশ ক্লাসটা করতে ভালো লাগছে না, চলে যাবা তোমাদের মুফতি সাহেবের কাছে, প্রধান মোহতামিমের কাছে, স্যার আমার হুজুর ভালো লাগছে না ইংলিশ ক্লাস করতে, শেষ, আমিও ডাকবো না। ঠিক? কিন্তু এই ক্লাসে আসবা, ক্লাসে এসে বসে একে গুতা মারবা ওকে গুতা মারবা, ক্লাস নষ্ট হবে, তা করা যাবে না। ঠিক আছে?